আসামের রহস্যময় কামাখ্যা মন্দির সম্পর্কে কিছু অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মা কামাখ্যা মন্দির হল ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিম অংশে নীলাচল পর্বতে অবস্থিত হিন্দু দেবী মা কামাখ্যার একটি মন্দির। এটি 51 শক্তিপীঠের অন্যতম। 51 শক্তিপীঠের মধ্যে একটিতে এবং 4টি আদি শক্তিপীঠগুলির মধ্যে কামাখ্যা মন্দিরটি বিশেষ, কারণ দেবী সতীর গর্ভ এবং যোনি এখানে পড়েছিল এবং এজন্য কামাখ্যা দেবীকে উর্বরতার দেবী বা রক্তক্ষরণকারী দেবী বলা হয়ে থাকে। এই মন্দির চত্বরে দশম মহাবিদ্যার মন্দিরও রয়েছে। এর মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী ও কমলা প্রধান মন্দিরে পূজিত হন। অন্যান্য দেবদেবীদের জন্য পৃথক মন্দির রয়েছে। বিশেষত তন্ত্রসাধকদের কাছে এই মন্দির একটি পবিত্রতম তীর্থস্থান। কামাখ্যা মন্দিরে 4টি কক্ষ রয়েছে, গর্ভগৃহ এবং 3টি মণ্ডপ, যেগুলো স্থানীয় নাম চলন্ত, পঞ্চরত্ন এবং নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত। অনেকগুলি স্থাপত্য তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য। এইগুলিতে অন্যান্য মধ্য ভারতীয় মন্দিরের আদলে নির্মিত খোদাই চিত্র দেখা যায়। মন্দিরের চূড়াগুলি মৌচাকের মতো দেখতে। নিম্ন আসামের বহু মন্দিরে এই ধরনের চূড়ো দেখা যায়। গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহ। এখানে কোনো মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত দেখা যায়। গর্ভগৃহটি ছোট এবং অন্ধকারাচ্ছন্ন। সরু খাড়াই সিঁড়ি পেরিয়ে এখানে পৌঁছতে হয়। ভিতরে ঢালু পাথরের একটি খণ্ড রয়েছে, যেটি যোনি আকৃতি বিশিষ্ট। এটিতেই প্রায় 10 ইঞ্চি গভীর একটি গর্ত দেখা যায়। এই ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে এই গর্তটি সবসময় ভর্তি রাখে। এই গর্তটি দেবী কামাখ্যা নামে পূজিত এবং দেবীর পীঠ হিসাবে প্রসিদ্ধ। কামাখ্যা মন্দির চত্বরে অনেকগুলি মন্দিরগুলিতেই এরকম যোনি আকৃতি বিশিষ্ট পাথর দেখা যায়, যা ভূগর্ভস্থ প্রস্রবণের জল দ্বারা পূর্ণ থাকে। প্রতি বছর গ্রীষ্মকালে অম্বুবাচী মেলার সময় কামাখ্যা দেবীর ঋতুমতী হওয়ার ঘটনাকে উদযাপন করা হয়। বৌদ্ধতন্ত্রের ভিতরেই দেবী কামাখ্যার ধারণা নিহিত। কালিকা পুরাণ মতে কামাখ্যা মন্দিরে দেবী সতী শিবের সঙ্গে বিহার করেন। এখানে তার মৃতদেহের যোনি অংশটি বিষ্ণুর সুদর্শন চক্রে ছিন্ন হয়ে পড়েছিল।
দেবী ভাগবত পুরাণে 108 পীঠের তালিকায় যদিও এই তীর্থের নাম নেই, তবে অপর একটি তালিকায় কামাখ্যার নাম পাওয়া যায়। যোগিনীতন্ত্রে অবশ্য কালিকা পুরাণের মতকে অগ্রাহ্য করে কামাখ্যা কালী বলা হয়েছে এবং যোনির প্রতীক তত্ত্বের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। কালিকা পুরাণ অনুসারে কামাখ্যায় পুজো করলে সকল ইচ্ছা পূরণ হয়। শিবের তরুণী স্ত্রী এবং মোক্ষদাত্রী শক্তি কামাখ্যা নামে পরিচিত। মা কামাখ্যার পুজো বামাচার ও দক্ষিণাচার উভয় মতেই হয়। সাধারণত ফুল দিয়েই পুজো দেওয়া হয়, মাঝে মাঝে পশু বলি হয়। স্ত্রী পশু বলি সাধারণত নিষিদ্ধ হলেও বহু পশু বলির ক্ষেত্রে এই নিয়মের ছাড় দেওয়া হয়। বিশেষত তন্ত্রসাধকদের কাছে এটি একটি পবিত্র তীর্থস্থান, তাই অনেক অজানা গভীর রহস্য জড়িয়ে রয়েছে এই মন্দিরকে ঘিরে। কামাখ্যা মন্দিরে পুজোর সমস্ত মনস্কামনা পূরণ হয়। কারণ হিসাবে জানা যায়, কামাখ্যা দেবীর যোনির অংশটি এই অঞ্চলে পড়েছিল। 51 সতীপীঠের মধ্যে ভারতে সমুদ্রপৃষ্ঠ থেকে 800 ফুট ওপরে অবস্থিত গুয়াহাটির এই মন্দির অতি জাগ্রত। তারা, ভৈরবী, ভুবনেশ্বরী এবং ঘণ্টাকর্ণে পুজো হয় মন্দির সংলগ্ন এলাকার চারপাশে। চলন্ত পঞ্চরত্ন এবং নাট্য মন্দির দেখলে চোখ জুড়িয়ে যাবে। পশ্চিমের মণ্ডপটি সবচেয়ে বড়। একটি গর্ভগৃহ আছে যা যোনির আকৃতি বিশিষ্ট একটি পাথর। ভূগর্ভের জল সর্বদা পাথরটি ভিজিয়ে রাখে। 16 দশকে ধ্বংসের পর রাজা নরনারায়ণ 17 দশকে কোচবিহারে স্থাপিত করে আবার। খোদাই মূর্তির মধ্যে গণেশ, অন্যান্য হিন্দু দেবদেবীর কারুকার্য রয়েছে। তন্ত্র সাধনার কেন্দ্র হওয়ায় বার্ষিক অম্বুবাচী মেলা অনুষ্ঠানে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। এছাড়া বাৎসরিক মনসা পুজো ও মহাসমারোহে আয়োজন করা হয়। দুর্গাপুজো কামাখ্যা মন্দিরের একটি প্রধান উৎসব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।